আরজিকর হাসপাতালে ঘটনার বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থক এবং সাধারণ মেয়েদের মিছিল নিয়ে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়ায় চরমে। সাধারণ মেয়েদের দাবি, তারা মিছিল করতে এলে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকদের দাবি, ওই মেয়েরা কায়দা করে বিজেপি ও বামেদের হয়ে মিলিতভাবে শান্ত দিনহাটাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। তৃণমূলের মহিলা কর্মীদের আরো দাবি, যদি বিচারের দাবিতে মিছিল হয় তাহলে পৃথক কেন? আমরাও তো মিছিল করছি, একসাথে হাঁটতে সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের উদ্দেশ্য অশান্তি ছড়ানো।
আগামীতে কিভাবে করবো দেখছেন না? আধা মেয়ে তো ভয় পেয়ে চলে গেল। সবাই থাকে দিনহাটায়, ছোট জায়গা, সবাই সবাইকে চেনে, এইভাবে তো হয় না। ভয় তো আমার বাড়িতেও আছে, আমার মা তো ভয় পায় যে আমি এভাবে আসছি, সবার সামনে কথা বলছি, আমার না জানি কবে কি হবে। সবার মা বাবা ভয় পায়। আমার মা বাবা এতদিন অব্দি রাজি ছিল, আজকে আসার সময় আমার মা নিজে বললো আমি যাবো না।
বড় কথা কি, আমি যেটা দেখলাম দিনহাটার যে আইসি আছেন উনি মানে রিকোয়েস্টের সুরে আমাদের চলে আসতে বলছেন।
উনি হাত জোড় করে বলছেন, কেন বলছেন আমাদের?
ওনার আরতিটা কি ছিল সেটা তোমরা ভিডিওতে দেখবা, এটা কেন ছিল একজন আইসি তার আরতিটা কেন যে তোমরা চলে যাও, তোমরা চলে যাও, এটা ওনার অনুরোধের মধ্যে আরতিটা ছিল।
বলছে আমরা রাজনীতির কোনো লোক, আন্টি কি রাজনীতির কোনো লোক? বলে তোমরা প্লিজ চলে যাও, নাহলে ঝামেলা হবে।
এটার কারণটা কি তোমরা সবাই।
কিসের ঝামেলা হবে?
বলছিলাম।